মার্কিন ফেডারেল সরকারের অর্থায়নে রিপাবলিকান পার্টি ঘনিষ্ঠ অলাভজনক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এর সাম্প্রতিক জরিপে দেখা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশের জনগণের আস্থা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। জরিপে অংশ নেওয়া নাগরিকদের উনসত্তর শতাংশ মনে করেন ডক্টর ইউনূস তার দায়িত্ব ভালোভাবে পালন করছেন এবং সত্তর শতাংশ জানান অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট। আইআরআই এশিয়া প্যাসিফিক অঞ্চলের সিনিয়র পরিচালক জোহান্না কাও বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে জনগণের অগ্রগতির একটি সম্ভাবনা দেখতে পাচ্ছে। তিনি জানান, জরিপের ফলাফল প্রমাণ করে মানুষ স্থিতিশীল, জবাবদিহি এবং সংস্কারের প্রতি উচ্চ প্রত্যাশা রাখছে। জরিপটি আইআরআই এর Center for Insights in Survey রিসার্চের পক্ষে একটি স্থানীয় গবেষণা প্রতিষ্ঠান পরিচালনা করে। দু হাজার পঁচিশ সালের তেরোই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর পর্যন্ত দেশের তেষট্টি জেলায় তথ্য সংগ্রহ করা হয়। সিএপিআই সিদ্ধান্ত সিএপিআই পদ্ধতিতে সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার নেওয়া হয়, যেখানে আঠারো বছর বা তার বেশি বয়সের চার হাজার নশো পঁচাশি জন অংশ নেন। জরিপের আস্থার পরিমাণ পঁচানব্বই শতাংশ আর ত্রুটির সম্ভাবনা মাত্র এক দশমিক চার শতাংশ। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ভোটারদের আগ্রহ এই জরিপে স্পষ্টভাবে উঠে এসেছে। ভোট দিতে খুবই আগ্রহী বলে জানিয়েছেন ছেষট্টি শতাংশ ভোটার, আর কিছুটা আগ্রহী তেইশ শতাংশ। নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে বলে বিশ্বাস করেন অংশগ্রহণকারীদের আশি শতাংশ। জোহান্না কাও বলেন, জনগণের এই আগ্রহ ও আস্থা প্রমাণ করে সংস্কারের প্রক্রিয়া অব্যাহত রাখা এবং একটি বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইআরআই নিয়মিতভাবে বাংলাদেশে জনমত জরিপ করছে এবং নির্বাচন ঘিরে দায়িত্বশীল ও ইস্যুভিত্তিক রাজনৈতিক সম্পৃক্ততা বাড়াতে কাজ করছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।